আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস। খুবই সাধারণভাবে, তবে তরকারিটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে গরুর মাংস আর কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসবে তখনই আমি আস্ত জিরা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, আর আস্ত গরম মশলা দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার সব কিছু একসাথে ভেজে নেব। এবার কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। দুটোর মতো তেজপাতা দিলাম। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিলাম। এবার হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। সব কিছু একসাথে মিশিয়ে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসগুলো আর কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝেই আমি ঢাকনাটা তুলে বারবার নেড়ে চেড়ে দেব, এতে করে তলায় ধরে যাবে না।
আমি চেক করে নিয়েছি কাঁঠাল বিচিগুলো আর মাংসগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সাধারণভাবে কিন্তু আমি রান্নাটা করে দেখিয়েছি। সাধারণ হলেও খেতে কিন্তু খুবই মজার ছিল। বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।